بسم الله الرحمن الرحيم. حامدا ومصليا ومسلما، أما بعد. একটি শোক সংবাদ, শোক সংবাদ। অত্যন্ত মর্মাহত, ভাঙ্গা অন্তর নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। যে যেখানে আছেন, দেশে প্রবাসে, সকলের প্রতি পীর সাহেব, আমি বলবো বীর মুজাহিদ, সিপাহসালার, ঢাকা নারিন্দা মুশারিখোলা দরবার শরীফের পীর সাহেব আলহাজ মাওলানা শাহ আহসানুজ্জামান রহমতুল্লাহ আলাইহি আজ আমাদের থেকে বিদায় গ্রহণ করেছেন, রব্বুল আলামিনের ডাকে সাড়া দিয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সুন্নি জগৎ শোকাহত, প্রত্যেকের অন্তর ভেঙে চুরমার হয়েছে, এটা নিঃসন্দেহে বলা যায়। আমি দীর্ঘ সময় ধরে ওনাকে দেখেছি, পেয়েছি। ঢাকা রাজধানী সহ চট্টগ্রাম বারো আউলিয়ার জমিনে বিভিন্ন অনুষ্ঠানে, আহলে সুন্নত ওয়াল জামাতের বিভিন্ন সমাবেশে এই মাহে সফরে সৈয়দুনা ইমামে আলা হযরত, দুনিয়ায়ে সুন্নিয়তের তাজদার শাহ আহমদ রাজা ফাজলে বেরলভী রহমতুল্লাহ আলাইহির আলা হযরত কনফারেন্সে ওনাকে বারবার দেখেছি, পেয়েছি। ওনার মিষ্টি মুখ, সুন্দর চেহারা, উজ্জ্বল পিকচার আমি ভুলতে পারবো না। তার মেহমানদারি, তার সুন্দর সংলাপ, আহলে সুন্নত ওয়াল জামাতের প্রতি তার আন্তরিকতা, আমি কখনো ভুলতে পারবো না, আহলে সুন্নাত ওয়াল জামাতের অঙ্গনে যেখানেই তাকে ডাক দেয়া হয়েছে, উনি সামর্থ্য সুযোগ অনুযায়ী হাজির হয়েছেন। অনেক সময় আখেরি মুনাজাত পর্যন্ত মাহফিলে উপস্থিত থাকতেন, দোয়া করতেন। আমি আজ গভীর শ্রদ্ধার সাথে এই মহামনীষীকে স্মরণ করছি এবং হুজুরের আহলে আয়াল, বাল বাচ্চা, ভক্ত অনুরক্ত, মুশারিখোলা দরবার শরীফের অসংখ্য অগণিত প্রেমিক অনুরক্ত, নারিন্দা কামিল মাদ্রাসার অধ্যক্ষ, উপাধ্যক্ষ, শিক্ষক মণ্ডলী, শিক্ষার্থী, অভিভাবক সকলের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। শুনেছি আগামীকাল বেলা 11 ঘটিকায় তার নামাজে জানাজা অনুষ্ঠিত হবে নারিন্দা মুশারিখোলা দরবার শরীফ প্রাঙ্গণে। কাছে হলে আমরাও যাওয়ার জন্য হুজুরের নামাজে জানাজায় বিদায় লগ্নে হাজির থাকার চেষ্টা করতাম। চট্টগ্রাম থেকে ঢাকা রাজধানীতে যত আল্লাহ প্রেমিক, রসুল প্রেমিক, ওলি প্রেমিক, দ্বীনদার, আল্লাহওয়ালা বান্দা আছেন, আহলে সুন্নত ওয়াল জামাতের অনুসারী, সকলের প্রতি নিবেদন, এরকম একজন ব্যক্তিত্ব, এরকম একজন সুন্নিয়তের দরদমন্দ হযরত আলহাজ মাওলানা শাহ সুফি হাসানুজ্জামান রহমতুল্লাহ আলাইহির নামাজে জানাজায় যাদের পক্ষে সম্ভব, বিশেষ করে ঢাকাবাসী আহলে সুন্নত ওয়াল জামাতের বিভিন্ন সংগঠনের, সংস্থার অনুসারী, অনুগামী সবাইকে তার বিদায় লগ্নে নামাজে জানাজায় হাজির হয়ে বিশেষ দোয়াতে স্মরণ করার জন্যে সকলের প্রতি অনুরোধ করছি। চট্টগ্রাম সহ বাংলাদেশের প্রত্যন্ত জেলা উপজেলায়, শহরে মফস্বলে সর্বস্তরের সুন্নি জনতার প্রতি আহ্বান থাকবে, আহলে সুন্নাত ওয়াল জামাতের এই একজন বীর সিপাহসালার, পীরে তরিকত, আমাদের অত্যন্ত ঘনিষ্ঠ আপনজন, সুন্নিয়তের দরদমন্দ পীর সাহেব হুজুরকে সবাই ফাতিহা শরীফের মাধ্যমে, কোরআনে পাক তেলাওয়াতের মাধ্যমে, খতমাতের মাধ্যমে, দরুদ সালামের মাধ্যমে, দোয়া মুনাজাতের মাধ্যমে সবাই স্মরণ করবেন। প্রত্যেকের প্রতি মুবারকবাদ। আল্লাহ তবারক ওয়া তাআলা এই মহান ব্যক্তিত্বের দ্বীনি খেদমাতগুলো আল্লাহ যেন কবুল করেন। তিনি কামিল মাদ্রাসা সহ মুশরিখোলা দরবার, খানেকা শরীফ, বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন জেলায়, চট্টগ্রাম সহ উপজেলায় বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত ছিলেন। আল্লাহ তবারক ওয়া তাআলা এই মহান ব্যক্তিত্বের জিন্দেগির খেদমাতগুলো আল্লাহ যেন কবুল করেন। আমাদেরকেও দ্বীনের, ইসলামের, আহলে সুন্নাত ওয়াল জামাতের শরীয়ত তরিকতের আন্তরিকতার সাথে খেদমত আঞ্জাম দেওয়ার এখলাস ও আন্তরিকতার সাথে আল্লাহ জাল্লা শানুহু যেন তৌফিক দান করেন, এই প্রার্থনা করছি মওলা আল্লাহ জাল্লা শানুহুর দরবারে। সকলের প্রতি মুবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।